সকাল হয়ে গেছে বন্ধুরা, অ্যাকচুয়ালি সকাল না দুপুর হয়ে গেছে। আর ঘুমিয়েছিলাম, সকাল একবার উঠেছিলাম, উঠে পেটটা একটু খারাপ ছিল ওই জন্য আবার শুয়েছিলাম। আর এই যে সবাই খেতে বসে গেছে, মা বাবার খাওয়া হয়ে গেছে, মা তারপরে ওই যে দুই বৌদিরা খেতে বসে গেছে। আর অনেক রোদ আজকে। চলুন দেখাই দিদিভাই কি করছে। এই যে চলে এসেছি দিদিভাইয়ের কাছে, আমরা নিচের ঘরে এসে শুয়ে আছি আমাদের সোনা বাপটার কাছে। দেখি সোনা বাপটার কাছে কিছু বলো।
কি বলবো, নিচে আগে বলছি ভাত খাবে না, ভাত খাবে না, বলছে হাংরি হুঁ হাংরি।
হুম হুম
কিন্তু এক্ষুনি আইসক্রিম দিলে খেয়ে নেবে, খাবে না, আইসক্রিমও দিলেও খাবে না। ভাবছে খাওয়া যায় কি যায় না।
হুম। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেব ওই শ্বশুর মশাই আমাদের সাথে কত কত আনন্দের যে মুহূর্তগুলো কাটিয়েছে সেগুলো আপনারা সবাই দেখতে চেয়েছেন, প্রচুর কমেন্ট করেছেন, অনেকে মেসেজ করে বলেছেন যে সেই সমস্ত যে পুরনো স্মৃতির পাতা থেকে যেগুলো আছে সেগুলো আমরা সব দিয়ে দেব। দেখবেন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে।
খুঁজে খুঁজে বের করতে হবে।
হুম, খুঁজে খুঁজে বের করে আমরা দিয়ে দেবো, আজকেই দিয়ে দেবো, এই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। হুম।
এগুলো ছাড়ো না, এমনি জাস্ট ইয়ে।
এই যে আমাদের সেই জয়ন্ত দাদা এসছে, জয়ন্ত দাদা খবর পেয়ে, এই জয়ন্ত ভাই এসছে, জয়ন্ত ভাই খবর পেয়ে এসছে, মালা নিয়ে এসছে। তারপরে যাও ছবির মধ্যে মালা দিয়ে দাও। দিদি ভাইয়ের সাথে আমাদের সাথে দেখা করতে এসছে, খুব ভালো লাগলো যে এত, হ্যাঁ মাদার সাথে দেখা হয়েছিল, খুব ভালো লাগলো।
ভাত খেতে দিই না, খেতে দিই। ভাত খাবে তো, দেবো খেতে?
আমাদের সেই সিংহের মতন যেই ভাই ছিল, সেই অনেক লম্বা চওড়া, কিন্তু সাত ফুট লম্বা হবে
হ্যাঁ, ও বলছিল এসে আমাদের দেখিয়েছিল ছবি।
খুব ভালোবাসে, একজনের সাথে পরিচয় হয়েছে, খুব ভালোবাসে।
সে। হ্যাঁ, সে আমাদের সাথে মাদারহাটে আমাদের ভিডিও সব সময় দেখে, সেই কত দূর থেকে এসছে,
সেই সে কত দূর থেকে এসে, হ্যাঁ হ্যাঁ এসছে, হ্যাঁ হ্যাঁ, এই একটা মালা নিয়ে এসছে।
কোথা থেকে এসছে বলো, ফুলিয়া থেকে না?
হ্যাঁ, এই ছবিটা এখানে ছিল যে।
হ্যাঁ, ওই তো ওইখানেই, ওই যে ছবি তোমার সামনে।
হ্যাঁ
হ্যাঁ হুম,
মালাটা তো দিয়ে
ঠিক আছে,
ঠিক, ওকে কটা খেতে দিয়ে দিই।
এই ছবিতে পরে দেওয়া হলো।
হ্যাঁ।
হ্যাঁ যাও, এই যে ছবিতে পরে দেওয়া হলো, পরিয়ে দেওয়া হলো মালা। আর শ্বশুরমশাই হাসছে, কি সুন্দর। বন্ধুরা, আপনারা সবাই প্রচুর কমেন্ট করেছিলেন যে শ্বশুরমশাই কেমন ছিল দেখতে, আমাদের সাথে কেমন ব্যবহার করতো বা কেমন হাসি খুশি ছিল, গান করতো, কেমন দুঃখ কষ্ট সহ্য করতো শাশুড়ি মারা যাওয়ার পরে, আর উনি কেমন উদাস থাকতো বা কেমন কি করতো, সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা আমরা কয়েকটা ভিডিওগুলো আমরা কিছু ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একটু দেখে নেবেন এবং দেখে কমেন্ট করবেন যে উনি কেমন ছিল বা ওনাকে কেমন লাগলো।
কয়েকটা ভিডিও আমরা মা
যখন শাশুড়ি বাঁচা ছিল তখন উনি খুব হাসি খুশি ছিল, তাই না?
মার যখন ক্যান্সার হয় তখন তো আমরা ভিডিও করতাম না। ক্যান্সারের প্রথম ক্যান্সারের পরে আমরা ভিডিও ব্লগ করা শুরু করি। তখনও মার ক্যান্সার ছিল, মানে অপারেশন হয়ে যাওয়ার পরেও তবুও মা বাঁচা ছিল। পরে বাবা ভালোই খুশিতে ছিল। কেমন খুশি ছিল চলুন দেখে নিন কেমন আনন্দ করতো।
ঠিক আছে, চলুন এই যে ভিডিও ক্লিপটা দেখে নিন।
এই যে জামাই শ্বশুর এবার একটা গান আর নাচ করে দেখাবে। বলো, দাঁড়া দাঁড়া নাচ করছে, নাচ করে। এবার একটা গান শোনাবে বাবা।
যদি পাথরে লেখো নাম, সে নাম রয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম।
তখন তো বাবা ভালো গান করতে পারলো না, এখন আপনাদের একটা ভালো করে গান শোনাবে। জামাইয়ের গান তো শুনেছেন সবাই, এবার শ্বশুরের গানও আজকে শোনাবো। ঠিক আছে, জামাই আর শ্বশুরের গান হবে এখন। ঠিক আছে, এবার শ্বশুর একটা গান শোনাবে আগে। এই যে গান শোনানোর জন্য বসে আছে, আর এই যে গান শোনার লোকও আছে, এই যে একজন, এই যে একজন কালিদি। জোরে।
গান শুনে আপনাদের মাথায় আগুন ধরে যাবে। আগুন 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 আগুন, লেগেছে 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 আগুন, ধুমতা না না না, এই তোরা দেখেছে না, জ্বলছে জ্বলছে, দেখে ধপ করে জ্বলে যাক, প্রচন্ড তাপ, কি কাণ্ড, বাপরে বাপ, জ্বলে পুড়ে যাক যাক, জ্বলে পুড়ে যাক, আগুন লেগেছে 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 আগুন।
এই যে শ্বশুর গান করলো, এইবার জামাই গান করবে। জামাই
শ্বশুর মশাই আগুন লাগিয়ে দিয়েছেন। বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে, বাঁচাও কে আছো মরেছি যে প্রেম করে। শ্বশুর মশাইয়ের মতন গান করে দিয়েছি। ওই যে দেখতে চলে এসছে আমার শালি, বাঁচাও বাঁচাও শুনে।
শানু গান তো শুনলি না।
যদি কাগজে লিখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে। যদি কাগজে লিখো না। কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে। পাথর এই ভুলে গেছি মনে নেই। Lungi dance lungi dance lungi dance.
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
এই যেমন জামাই সেরকম শ্বশুর, এই কাজই করে সবাই। আর এই যে শালি চলে এসেছে গান শুনে, গান শুনে এই যে সব চলে এসেছে, আসো সবাই গান শুনে চলে এসেছে।
বাঁচাও শুনে চলে এসেছে
রূপা, আমার গানটা শুনবো।
বাবা।
দাও
रामपुर का वासी हूँ मैं, लक्ष्मण मेरा नाम, सीधा सादा बोले मेरे सीधा सादा काम, ओ मैं हूँ अने अनुबेली।
আমার মোবাইল আছে এটা। ওই টেবিল বাজাচ্ছে, দাও। জামাইও বলে গেছে, এই শ্বশুরও বলে গেছে
তাহলে বন্ধুরা জামাই শ্বশুরের ফাইট হয়ে গেল। এইবার কেমন লাগলো আপনাদের, কে জিতলো কমেন্ট করে জানাবেন।
গানের। হ্যাঁ তাহলে আজ
ভোটটা শ্বশুরের দিকে দিয়েন, নাহলে
হ্যাঁ
না না, জামাই ইয়ং মানুষ, জামাইকে দিয়ে।
পরের ভিডিওতে থাকবে না। দেখলেন তো বন্ধুরা,
মা বাঁচা ছিল তবুও এরকম আনন্দ করেই থাকতো, খুশিতে থাকতো, কিন্তু মা মরে যাওয়ার পরে আর কোথাও যেতে চাইতো না। আমরা অনেক বলতাম, আমরা দাদারা বৌদিরা সবাই বলতো, দাদা ভাই সবাই বলতো যে
চলেন দার্জিলিংয়ে চলেন, আপনাদের আমাদের সাথে দার্জিলিংয়ে চলে চলেন। তারপরও দাদা বৌদিরা বলতো যে চলেন কৃষ্ণনগর চলেন, কিন্তু কোথাও যেত না।
যাবে না, কিন্তু কোথাও যাবে না, উনি বাড়িতেই থাকবে। আর আমরা যাওয়ার কথা বললে কেমন করতো, চলুন দেখে নিন।
দেখিনি।
বাবা যা ব্যাগ ম্যাগ গুছাবে আমাদের সাথে যাবে তো?
হ্যাঁ, আমাদের সাথে শ্বশুর মশাইও যাবে।
না না, আমাদের সাথে কৃষ্ণনগর যাবে এক্ষুনি।
না না দার্জিলিং যাবে।
আমি কোথাও যাব না,
আপনি রেডি হন।
দুই আর দুইজন ধরে টান শুরু কর।
না না যেতে হবে, চলো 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 চলো।
আমি কোথাও যাব
কৃষ্ণনগর আমাদের টোটো
হ্যাঁ
না না না
না, না,
দার্জিলিং।
দার্জিলিং দার্জিলিং
দেখি আপনি কোন দিকে যান।
হ্যাঁ চলো চলো চলো
আমি যাব না,
শ্বশুর মশাই রাগ হয়ে গেছে, যাওয়ার কথা বলছি রাগ হয়ে গেছে, এখন কোথাও যাবে না।
শোনো, পনেরো দিনের জন্য যায় তো না,
আমি যাবো পরে যখন আসবি তখন আমি
না না যাইতেই হবে,
এইবারই যাওয়া লাগবে।
না, এইবার
এইবারে যাইতে হবে।
পনেরো দিনের জন্য চলো, পরে এবার শীত পড়ে যাবে তো অনেক,
এই পরের বার আমি যাবো। গেলাম, ঠিক করে গেলেও কিছু অসুবিধা হবে না।
শীত পড়ে গেলে যেতে পারবেন না, অসুবিধা হবে না তো?
না, হ্যাঁ
মনে থাকবে তো?
তাহলে মনে থাকবে তো? তাহলে ঠিক আছে,
হনুমান টুপি পরে বসে থাকবে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভালো হবে। বেডিটা লাগাই দেবো একটা।
ঠিক আছে।
বুকি, এইবার তোমার জ্যাঠারে বলো আমাদের সাথে কালকে যাওয়ার জন্য রেডি হতে।
যাবে না জানিস, ওই ট্রেন আবার চলে যাবে না,
বলো বলো বলো, একটু বলে দাও না।
কইছি পরে চলে এসেই পারি।
তোমার ওই আমরা কত কিছু বলে দিই।
আমি তো বললাম, বলছে যে কদিন পরে যাবানি, থাকি অল্প কদিন পরে।
ও হ্যাঁ হ্যাঁ, শীতের সময় বলছে যাবে। শাশুড়ি মা মারা গেলেন, মানে এর মা মারা গেলেন, শাশুড়ি মা মারা গেলেন। মারা যাওয়ার পর উনি খুব ভেঙে পড়েছিলেন। আর মারা যাওয়ার আগেও কিন্তু ভেঙেই পড়েছিলেন, মারা যাওয়ার পর খুব ভেঙে পড়লো।
সারাদিন
সারাদিন উদাস হয়ে থাকতো, কবিতা বানাতো।
মাকে নিয়ে ছড়া বানাতো, কবিতা বানাতো, আমাদের শোনাতো, কান্না করতো শুনিয়ে, ভালো লাগতো না। মা কি কি কষ্ট করতো সব বলতো। ওইগুলো কিছুটা আমরা ভিডিও ক্লিপ জোগাড় করেছি, হুম সেইগুলো আপনারা একটু দেখে নিন।
শেয়ার করলাম আপনাদের সাথে, শেয়ার করছি, একটু দেখে নিন। আর আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই জানাবেন।
বাবা কি করছে বাইরে চলুন দেখাচ্ছি। বাবা সারাদিন শুধু মার কথাই ভাবে বসে বসে, আর কি কি কবিতা ছড়া ঠড়া বানায় আপনারা শুনেছেন তো, চলুন আজকে আবার দেখাই কি করছে। এই যে বাবা উঠে খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন বসে আছে। কেমন খেলা ভাত?
ভালো।
কি দেখলা?
মাছ দিয়ে,
সকালবেলা বাজার করে নিয়ে এসেছে, আমাদের জন্য এনেছে কাতলা মাছ। তোমার জন্য কি মাছ নিয়ে আসছো?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ নিয়ে এসে খেয়ে দিয়ে এখন বসে আছে এখানে। আর যাবা না কাকার বাড়িতে?
যাবো একটু বাদে,
দার্জিলিংয়ে কত বললাম চলো চলো, বললো কয়দিন পরে যাবে।
যাবো তো একটু পরে যাচ্ছি।
ভাল লাগে না দার্জিলিং?
হ্যাঁ ভালো লাগে।
কিছু বলো,
কি বলবো
কিছু কথা নাই, বলো।
আছে। তুমি চলে গেলে আমাকে ফেলে একা, তোমার সাথে এই জীবনে আর হবে না দেখা। আজ তুমি কত দূরে চলে গেলে একা একা আমাকে সব আমাদের সবাইকে ফেলে। যেখানেই যাও ভালো থেকো, এইটুকু করি কামনা। তোমার ভালোবাসা আমার জীবনে চিরকাল থাকবে জমা।
আজকে আবার শোনালো আপনাদের, এটাই বসে বসে ভাবে। আর এই যে মার ছবি এখানে বসে থাকে, মনে পড়ে মার কথা বলো। খুব
হ্যাঁ খুব মনে পড়ে, কত স্মৃতি ভেসে ওঠে। খুব কষ্ট করে মারা গেছে তো, তাই খুব খারাপ লাগে নিজের ভাবলে পরে। কারণ আমি তো সব দেখেছি, সব সময় কাছে থাকতাম। হ্যাঁ এই জন্যই খুব কষ্ট করেছে।
খুব কষ্ট করতে বলো মা,
ফুসফুস ফুটো করে ফেলছে, তারপর গলায় টান ধরা ব্যথা ছিল, মুখে পোকা পড়েছিল, তারপর বড় ঘা হলো, লাস্টে শ্বাস নিতে কষ্ট হতো, ব্যথার ওষুধ খাওয়াতাম, সব খাওয়াতাম। আর এমনি ভিটামিন জাতীয় ফলের রস, হরলিক্স, দুধ সব খাওয়াতাম।
তাহলে
নাক দিয়ে পাইপ দিয়ে খেত। কিন্তু উনি মাঝে মাঝে কান্না কান্না ভাবে বলতো, কটা ভাত আমি যে হাত দিয়ে খেতে পারতাম, খুব খারাপ লাগে। আবার বলতো কবে আমার এই ঘাটা সেরে যাবে, আমাকে সেলাই করে আনবে। এই এতখানি ছিল, এতখানি এতখানি ঘা ছিল, পুরো উপরে দাঁত দেখা যেত, সব দেখা যেত। হ্যাঁ জিভটা বাঁকা হয়ে থাকতো, মুখ দিয়ে সবসময় লালা পড়তো, এই জন্য টিস্যু পেপার এনে দিতাম লালা মোছার জন্য।
খুব কষ্ট করছে।
খুব কষ্ট করতো, শ্বাস নিতে কষ্ট হতো খুব, অক্সিজেন দেওয়া হতো। হ্যাঁ
থাক এখন তো ভালো আছে আবার কি।
হ্যাঁ।
আর শ্বশুর মশাই রেডি হয়ে সেজে গুজে বসে আছে।
চান করে মাথাটা তো আশ্রয় এসে বসেছে।
হ্যাঁ
বাবা তেল তেল দিয়ে
বাবা, শ্বশুর মশাই হিরো হিরো ভাব হয়ে গেছে এখন।
তেল টেল দিচ্ছে মাথায়।
এরকম করে এরকম করে একটু মডেলিং মডেল করেন, মানে মডেলিং এর মতন করেন,
কিরম দাঁড়ালো চশমা
একটু দেখিয়ে দেন পোজ। আরে বাবা, আমি সিনেম্যাটিক শুট নিই।
আরে বাবা,
এই যে বাবা বসে আছে এই জায়গা, আর বাবার মেয়ে, ছেলের বউ, আমরা সবাই এখানে আছি। আর বাবা মাকে নিয়ে একটা কবিতা বানিয়েছে, বলো আমরা সবাই শুনবো।
আচ্ছা, কবিতাটা শোনেন।
আর এই যে জামাইও চলে এসেছে শোনার জন্য। হ্যাঁ বলো।
তোমার যখন অল্প বয়স করলাম তোমায় বিয়ে, তারপরেতে বাড়ি এলাম মামা এলো নিয়ে, তারপরেতে বহু বছর ছিলাম মোরা ভালো, আমাদের মধ্যে জ্বলতো রঙিন একটি আলো।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরেতে ছেলে মেয়ে আসলো মোদের ঘরে, তারা যখন বড় হলো বিয়ে করলো পরে, তাদেরও হলো ছেলে মেয়ে অতি সরল সোজা, তাদের নিয়ে আমরা দুজন করতাম কত মজা।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
হ্যাঁ, তারপরেতে ঘনিয়ে এলো কালো মেঘের ছায়া, তুমি হঠাৎ চলে গেলে ত্যাগ করে সব মায়া।
হুম। হুম।
তোমার হলো ক্যান্সার, মুখে অনেক বড় ঘা, অনেক চেষ্টা করেও তা সারানো গেল না।
হুম।
তারপর তারপরেতে তুমি গেলে চলে, এইটুকুই আমি গেলাম
বলো।
না না, সেদিনকে এইটা বলেন নাই।
বলে।
আর কান্না করে দিলা দেখি,
আগের দিনও করে দিয়েছিল।
কান্না করে দিছে।
সেদিনকে অন্যটা বললেন না যে কাকার বাড়ি বিকাল হলে ঘুরতে যেতাম।
আরো অনেক আছে, ওইটাও আলাদা, ওইটাও আলাদা।
অনেক আছে যখন যেটা মনে পড়ে, কিন্তু ভালো লাগতো ওটাও খুব সুন্দর।
এই জেঠিও এসেছে, সবাই এসেছে।
কাকির ওই মনে পড়ে কাকির কথাটা, বুঝলে তো, অনেকটা লাগে।
এই যে মার জন্য ছড়া বলতে বলতে কান্না করে দিয়েছে। কান্না করে দিলেও তো আর ফিরে আসবে না, না?
যখন তোমার বিয়ে হয়েছিল ষোলো ষোলো বছর বয়স নাকি ছিল?
কেমন লাগলো কবিতাটা?
খুবই সুন্দর লাগলো, মনকে ছুঁয়ে গেল একদম।
জেঠির কেমন লাগলো?
খুবই ভালো,
তোমাদের কেমন লাগলো বলো?
খুবই ভালো।
তোমাদের কেমন লাগলো বলো?
খুবই বেদনাদায়ক করুণ। আর বন্ধুরা, শ্বশুরমশাই যে আমাকে মানে ওনার জামাইকে যে কতটা ভালোবাসতো বা পছন্দ করতো, আমরা বন্ধুর মতনই ছিলাম, সেটা আপনারা দেখে নিতে পারবেন। দেখে নিন আপনারা, নিজের নিজের মুখে কত প্রশংসা করতো, আমার জামাইয়ের মতন জামাই হয় না, আমার জামাই খুব ভালো।
দেখিনি।
দেখুন আপনারা।
জামাই কোথায় পাইছিলা? হ্যাঁ
এরকম জামাই কেউ পায় না। আমি আমার ভাগ্য ভালো তাই পেয়েছি, আমার ভাগ্য ভালো তাই এরকম জামাই পেয়েছি।
না না, সত্যি ভাগ্য করে পাইছে। হ্যাঁ,
এরকম জামাই হয় না কোথাও। আমি লজেন্স খাই, পালস লজেন্স, যে জামাই দেখলো যে পালস লজেন্স খায়, সে এক কৌটা নিয়ে আসছে নতুন, এক কৌটা পুরো।
এরকম করেই সারাদিন থাকতো, কান্নাকাটি করতো, ছড়া বানাতো, মানে ওনার মন খুব, মানে সারাদিন মার কাছেই থাকতো। যতই আমরা বলতাম ওনার মন কোনো দিকেই থাকতো না। অনেক বলে বলে আমরা একবার আমাদের বাড়িতে এইবার শীতের সময় নিয়ে এসেছিলাম। যারা আমাদের Blog দেখেন তারা দেখেছেন, এবার এসেছিল। আর যারা দেখেননি অনেকেই দেখতে চাইছেন, তাই এগুলো আমরা আবার একটু আপনাদের সাথে শেয়ার করছি।
আর কিছু
অনেক বলে এইবার শীতের সময় এসেছিল, আর এসে কেমন করেছিল একটু আপনারা দেখে নিন।
হ্যাঁ, আমাদের কাছে কিছু ভিডিও ক্লিপ ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার শীতের সময় এসে আমাদের সাথে কেমন আনন্দ করতো।
সাত দিন ছিল, আর এসে ওনার ভালোই লেগেছিল, বলেছিল আবার সামনের বছর যখন সবাই আসবে তখন আমি আবারও আসবো, আসার ইচ্ছা ছিল।
হ্যাঁ, সাত দিন ছিল। আর আমরাও চেষ্টা করতাম শ্বশুর শাশুড়িকে সবসময়, মানে শাশুড়ি বা যখন বাঁচা ছিল তখন বা মারা যাওয়ার পর সবসময় চেষ্টা করতাম হাসি খুশিতে রাখতে। ওই জন্য সবসময় আনন্দ আনন্দ করার চেষ্টা করতাম যাতে উনি একটু হেসে থাকে বা খুশি থাকে। তাহলে একটু ভিডিও ক্লিপটা দেখে নিন।
জামাই শ্বশুর এখন লেবু খাচ্ছে,
আমরা ই খাচ্ছি, কি বলে, দার্জিলিংয়ের কমলা লেবু খাচ্ছি। কমলা লেবু নিয়ে এসেছিলাম, কমলা লেবু খাচ্ছি। দার্জিলিংয়ের কমলা লেবু গন্ধটা কিন্তু অপূর্ব। আর শ্বশুর মশাইয়ের কমলা লেবুটা দার্জিলিংয়ের না,
আমার হাতেও আছে, পুষ্পিতার হাতেও আছে।
পুষ্পিতার হাতে এই যে আছে,
ইস রে পুষ্পিতা, তুমি এ শয়তানি করছো কিসের জন্য পুষ্পিতার সাথে?
এই যে আছে, এই যে আছে,
ছাড়া আমার চোখে এবার আসে দিতে। বাতাসে মানে বাতাসে মানে বই রয়ে গেল বাতাস।
বুঝলে তোমার বাবা। সরায় না, সরায় না, রেখে দাও,
এটা রাখার জায়গা, এটা রাখার জায়গা আমার গায়ে দিয়ে বলছে তুমি এখানে
সরাচ্ছ কেন?
তুমি তো সরালা, বৌদির নামে দোষ দিচ্ছ।
রাখে দাও। কে ছড়ালো পুষ্পিতা?
ওই যে
শ্বশুর মশাই জিজ্ঞাসা করে দাও কে সরাইছে।
না, ওনারগুলো ওই যে এক জায়গায় রেখে দিছে, ওই দেখো।
হুম, আমি সরাচ্ছি না, তুমি সরাচ্ছি, জিজ্ঞাসা করো।
তুমি ছড়াইছো।
আমি অত অভদ্র না।
না না, তুমি সরাচ্ছি না, পার্টি। দাঁড়াও, এবার আমার বৌমার কাছে জিজ্ঞাসা করি, বৌমা কে ছড়ালো বলো তো?
ভাসুর ছড়ি।
তুমি চোখ বন্ধ করে খাচ্ছ নাকি লেবু?
জি
কেমন করে খাচ্ছ লেবু এরম করে?
উঠাচ্ছি এটা থেকে।
এর আগে কোনোদিন খাইছো লেবু?
হ্যাঁ,
কবে?
ইমানে খাইনি তা কি কথাবার্তা বলো তুমি?
বাজার থেকে পাঁচশো ষাট টাকা কিনে আনি, রোজ খাই একটা করে।
তাই বৌমা শিখাইছে না? বৌমারা সব ভালো ভালো জিনিস শিখায়। আর জামাই কি শিখাচ্ছে তোমারে? সবার পিছনে লাগা, মিথ্যা কথা বলা।
আমার জামাই মতো জামাই হয় না,
ওরে বাবা রে, বলছি কি আমার জামাইয়ের মতো জামাই হয় না?
আহা,
হ্যাঁ
জামাইয়ের বাবাও ভালো। আমি গেলাম, মানি ব্যাগ দেয়নি, ওনার সাথে চা খাওয়ালো, দশ টাকার পাউচ কিনে দিল।
হ্যাঁ, বাবা, কই জামাই বাবাও ভালো।
আবার যখন আমি কালকে যাব তখন রাস্তায় গিয়ে বলবো আমি ভুল করে মানি ব্যাগ আনিনি, আমার তো এইটা কিনা দরকার, তোমার কিনে দেবে।
এগুলো সবাই জামাইয়ের কাছ থেকে শিখছে। শয়তান জামাই পাশে খুশি কত মনের মতন কথা হয়েছে, তাই না পুষ্পিতা?
না, এবার ভিডিও এডিট করো, তাতে দেওয়ার সময় হয়ে গেল।
আর আমি বসে বসে খালি সবার পিছনে লাগি, তাই তো? হুম, পুষ্পিতা তোমারটা মিষ্টি,
এই এইগুলো কোথায় ফেলতে হবে?
ওই বুড়ির খোসাটা দিয়ে দেন, ফেলা দেবে, বুড়ির কাছে দিয়ে দেন, ফেলে দেবে সব।
ওইগুলো নাই ইনার কাছে দিয়ে দাও। না না না, তোমার জামাই বলে কত ভালো দিই ফেলাই নাকি?
না না,
না না, এই যে আমি রেডি করে রাখছি।
না তুমি তো না না তুমি তো এই না তুমি তো এই মাত্র বললা তোমার জামাইয়ের মতো জামাই হয় না, তাহলে
আসছি বাবাই, বাবাই ডাকছে, যাই।
তোমার জামাই কই ভালো জামাই চলে গেল খুশানা ফেলে।
গাড়ি ধোয়ার জন্য ডাকছে, গাড়ি ধোয়ার জন্য।
মিথ্যা কথা বলে,
কালকে দার্জিলিং এ যেতে হবে তো, গাড়ি ধোয়ার জন্য ডাকছে।
হ্যাঁ মিথ্যা কথা বলে এদিকে যাওয়ার জন্য।
এই
বিয়াই পর্বে ফিরে আসছে। তুমি বললা যে তোমার ভাইপো কত ভালো, একটু আগে এই যে পুষ্পিতারে আর আমারে জ্বালাই পুরাই খাইছে, তাই না?
না না, আমার জামার সম্বন্ধে বেশি বাজে কথা বলবি না। আমার জামাই হলো খুব ভালো, সব দিকেই ভালো। প্রথম থেকেই দেখতেছি জামাইয়ের মতো মানুষই হয় না।
তোমার জামাই বিশাল সোজা, কই কাছে সোজা মানে কি জানো তো?
জামাই
তোমার জামাই শুধু খাই খাই করে, ভালো মন্দ এইটা খাবো সেইটা খাবো, এখন খেতে বসে আবার বিকেলে খাবো কি
ওইটুকু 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 করবেই। আপনার যেমন একটা ছেলে, আমার একটা জামাই, ওই একটু খাই খাই করবেই।
তাই নাকি?
হ্যাঁ,
দাঁত বের করে রয়েছি।
আমি শ্বশুর মশাইয়ের কাছে চলে যাই। শ্বশুর মশাই খাসির মাংস দিয়ে খাচ্ছে, আর আমরা সবাই খারাপ খেলাম, আমরা খারাপ খেলাম, আপনি ভালো খাচ্ছেন, কেমন লাগছে আপনার?
আমার যে এরকমই লাগুক, আবার কবে আনবা সেটা বলো। বলছি কি, আমার তো বউ নেই, এখন ফাঁক তালে যেখানে যেটা ভালো পাই
হ্যাঁ,
ভালো পাই
খেতে চাই।
আমার নাই বউ, যেখানে যা পাই খাওয়ার জন্য করি ঘেউ ঘেউ।
আর ওই দেখুন গাড়ি চলে এসেছে,
গাড়ি চলে এসেছে আমাদের বাড়ি, আর বাড়ি আর গাড়িতে আছে পাপড়ি।
গাড়ি চলে এসেছে আমাদের বাড়ি।
বাই।
হ্যাঁ,
আমার চিনলা কিভাবে? ফেমাস আর চিনবো না।
দেখো কেমন আছে? এই থাক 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 থাক।
না নমস্কার করতো না তোমার।
না না না, পাপড়ি মা পা নিচে করতে নাই। আকাশ পাপড়ির ভিডিওতে খুব তাড়াতাড়ি আসতে চলেছে সারপ্রাইজ। আমার শ্বশুর মশাই তো দেখে দেখে বলে আবার কি কি হলো।
তোমার গানের নাচের ভিডিও খুব ভালো দেখে।
হ্যাঁ,
না ভালো, আসলে ভালো।
আর শ্বশুর মশাই ঘুম থেকে উঠে গেছে, এখন চা খাবে।
ঘুমের থেকে উঠে এক ঘন্টা দশ মিনিট হেঁটেছি, হেঁটে এসে বসে
হুম
দাঁড়াই,
ব্রাশ তো আনতে ভুলে গেছি, হাত দিয়ে কলগেট দিয়ে দাঁত মেজে
হুম হুম
ও ব্রাশ ছিল তো, দেখি
তারপর তারপরে দুটো মিষ্টি,
আগে বাইর করে দিস,
হুম
চারটে বিস্কুট, একটা কলা, একটা পিঠে খেয়ে তারপরে চা খেয়ে একটা পিঠে তারপর খেয়ে
একটা পিঠে না দুটো পিঠে।
দুইটা দিছিলাম একটা
খেয়ে তারপরে ননিদার সাথে গেছি, আমার বিয়ের সাথে গেছি বাজারে, সেখানে গিয়ে আবার এক কাপ চা খেয়েছি, তারপরে মাছ সবজি কিনে বাড়ি চলে আসলাম।
কোকিলা পিসি ঘর মুছছে, আর কোকিলা পিসিকে দেখে বাবার একটা গান মনে পড়ে গেছে। বাবা এখন গানটা শোনাবে, বলো
ও কোকিলা তোরে শুধাই রে, সবারই তো ঘর রয়েছে, কেন রে তোর বাসা কোথাও নাই রে।
জোরে।
ও কোকিলা তোরে শুধাই রে, ও বনে বনে ঘুরিস যখন পরের বাসায় ও পাখি, একটিবারও পরাণটা তোর উদাস হয়ে যায় নাকি? কখনো তোর মন বলে না এমনি বাসায় আমি একটি চাই রে। ও কোকিলা তোরে শুধাই রে।
বা হাততালি হাততালি হাততালি। এদিকে আসো, এদিকে আসো। এবার তুমি কোকিলা দিয়ে একটা গান করো।
কোকিলা ও মেরি জান একটা নাচ দেখাও না।
কেমন লাগলো গান শুনে?
বহুত বহুত বড়িয়া, মস্ত।
ওরে বাবা,
যেইখানে বসি পিসি আমাদের সব ঠেলে সরিয়ে দেয়।
এটা হচ্ছে মান্নাদের গান, মান্নাদের গান।
হ্যাঁ তাই হলো। শ্বশুরের গান শুনে তুমি কি চুপ হয়ে গেলা কেন?
আচ্ছা, হয়ে হয়ে চালক ঝুমকা চালক ঝুমকা কমর পদে উড় যা রাজা উড় যা উড় যা लगी पटाखे झटका ओ तेरा रंग है बसंती तेरा रंग।
ভুলভাল। কেমন শুনলা? কেমন লাগলো পুষ্পিতা? বড়িয়া, এটা মস্ত। তুমি কি আর তুমি গান কি ভুলে গেল নাকি?
হ্যাঁ,
গান খালি করতে পারে না, নাচতেও পারে। তুমি পারো? এইবার যে ভিডিও ক্লিপগুলো দেখবেন আপনারা, ওইটা হচ্ছে আপনার দাদা ভাইয়ের জন্মদিনের, এই ফেব্রুয়ারিতে জন্মদিন জন্মদিনের সময় লাস্ট দুদিনের জন্য এসেছিল আমাদের বাড়িতে, তখনের অল্প কিছু ক্লিপ আছে, সেটাই আপনাদের দেখাচ্ছি।
তখনই সামনাসামনি আমাদের সাথে দেখা,
সবসময় তো ভিডিও করা হতো না, যেইটুকু ভিডিওতে ছিল সেইটুকুই আপনাদের দেখাচ্ছি।
আর ওটাই শেষ দেখা, আর সামনাসামনি দেখা হয়নি বা ভিডিও কলও করা হয়নি, ওটাই লাস্ট দেখা ছিল।
হুম, তারপরে আমরা দার্জিলিংয়ে চলে গেছি। না, আমি বলেছিলাম লাস্টে একদিন ভিডিও কল করতে, কিন্তু তারপরে আর কি টাইম হয়নি, আর করা হয়নি, আর দেখিনি। মানে লাস্টে যখন দেখেছি তখন তো আর উনি কথা বলতে পারেনি। লাস্টের ক্লিপটা একটু দেখে নেন।
ঠিক আছে বন্ধুরা।
আমার ভয় লাগতেছে।
বাহ বাহ বৌদি বাহ, দারুণ দারুণ দারুণ। এই তো হুম অলরাউন্ডার।
তো সোনা বন্ধু রে সেজে গুজে এসছে, আর আমার শ্বশুর মশাই দেখতে গেছে।
দাও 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 দাও।
বাবা কোকিলা বিশের সাথে হ্যান্ডশেক করছে।
ঠিক আছে ঠিক আছে, ওকে thank you.
এই যে বাবাই আর আমার শ্বশুর মশাই খেতে বসছে। দেখো ভাই, শ্বশুর মশাই আবার কিছু না হলে কিন্তু কান্দি দেবে ব্যা করে।
বর্দা বর্দা জল খাচ্ছে।
বড় তো জল খাচ্ছে। হ্যাঁ নিরামিষ, শ্বশুর মশাইয়ের জন্য আলাদা করে রান্না করা এগুলো সব। বলছে মাংস।
নিরামিষ, নিরামিষ আবার খাসির মাংস।
তাহলে বন্ধু এই ছিল স্মৃতি, এইগুলোই স্মৃতির পাতা থেকে আপনাদের কিছু শেয়ার করলাম।
এগুলোই সারা জীবন দেখতে হবে এখন আমাদের।
মানে এইগুলোই সারা জীবনে এই স্মৃতিগুলোই শেয়ার করা হলো এখানে। এখানে হয়তো
আরও আছে, আরও অনেক ভিডিওতেই বাবা অল্প অল্প আছে, কিন্তু অত খুঁজে খুঁজে বের করার মতন এখন আমাদের অবস্থা নেই। তাই যদি আবার পারি কখনো পরে, হুম পরে আবার চেষ্টা করব খুঁজে খুঁজে বের করে।
হ্যাঁ হ্যাঁ যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করলে আমরাও চেষ্টা করব খুঁজে খুঁজে বের করে।
ঠিক আছে, তাহলে
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমরা কালকে যাব, কোথায় যাবে কালকে?
কালকে বগুলা যাব।
হুম, কালকের বাবা মার বাড়ি যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।